একুশে টেলিভিশনের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ফরহাদ মাহমুদকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন চেয়ারম্যান এবং সিইও আব্দুস সালাম এবং ভাইস চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক তাসনোভা মাহবুব সালাম। এ সময় নতুন নতুন সৃষ্টিশীল অনুষ্ঠান ও নিউজের তাগিদ দেন ফরহাদ মাহমুদ। তৌহিদুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
একুশে টেলিভিশনের প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক ফরহাদ মাহমুদের আগমন উপলক্ষে একুশে পরিবারের এই আয়োজন। ফরহাদ মাহমুদকে শুভেচ্ছা জানান একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম এবং ভাইস চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর তাসনুবা মাহবুব সালাম। সাবেক ব্যবস্থাপনা পরিচালককে পেয়ে নিজের অনুভূতির কথা জানান একুশের চেয়ারম্যান ও সিইও।
উনি দেশে আসছে 2 দিন হয়েছে, আসার পর আমি বললাম যে সাথে সাথে ওকে মোস্ট welcome, আপনি আসেন। তাকে একটা জাস্ট অনার করা এবং যেহেতু সেই টিভির ফ্যামিলি মেম্বার এবং তাকে আমরা একটা সম্মান দিয়ে এবং এখানে আসছে, আমি খুব খুশি হয়েছি এবং তার সকল শুভকামনা করি।
একুশে টেলিভিশনকে নতুনভাবে গড়ে তোলার পরামর্শ দেন ফরহাদ মাহমুদ।
পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ, এটাই আমাদের একমাত্র। আর আমাদের তো পরিবর্তন হচ্ছে খালি একুশের না, আমাদের দেশেরও তো পরিবর্তন হচ্ছে। তো আমরা সবসময় পজিটিভ থাকব, আমরা একটা আদর্শে বিশ্বাস করব, সেটাই সবচেয়ে বড় আমার খুশি হওয়ার জায়গা।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
নতুন পরিকল্পনার আলোকে একুশে টেলিভিশনকে বিশ্ব মানচিত্রে তুলে ধরার কথা বলেন প্রতিষ্ঠানের ভাইস চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর।
ওনার যে ইচ্ছা ছিল, যেটা স্বপ্ন ছিল যে মুক্ত গণমাধ্যম এবং আমাদের news not only in the country, পুরো বিশ্বের মানুষ দেখতে পারবে, সো ওভাবেই কাজ করে যাচ্ছে এবং আমাদের চেয়ারম্যান স্যারও সেভাবে করে অঙ্গীকারবদ্ধ কাজ করতেছে। এবং ETV family always talks about আমাদের কান্ট্রি এবং কান্ট্রি পিপলকে নিয়ে। সো ইনশাল্লাহ এভাবেই কাজ করে যাব।
পরে ফরহাদ মাহমুদকে সঙ্গে নিয়ে একুশে বার্তাকক্ষ, স্টুডিও সহ বিভিন্ন স্থান পরিদর্শন করেন চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।